নমস্কার বন্ধুরা, পপ কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি চলে এসেছি রং দে বাসন্তী ধাবাতে। নিউ মার্কেটে এসেছিলাম মার্কেটিং করতে, তো লাঞ্চ করব কোথায় এইটা মনে করে চোখে পড়ে গেল রং দে বাসন্তী ধাবা। তো এখানেই আজকে ভেবে নিয়েছি লাঞ্চ করে নেব। একদম শ্রীলেদার্সের অপোজিটে ফার্স্ট ফ্লোর। ডোর ওপেন করে ভেতরে ঢুকতে ঢুকতেই দেখতে পাবেন ডান হাতে বিশাল বড় ওপেন কিচেন। কি রান্না হচ্ছে কি না হচ্ছে সেগুলো বাইরে থেকে সমস্ত কিছুই দেখতে পাওয়া যায়। ভিতরে ঢুকে সিটিং অ্যারেঞ্জমেন্ট ভীষণই ভালো। আমরা একদম উইন্ডো সাইড দেখে রাস্তা দেখা যাচ্ছে এমন একটা পজিশানে বসে পড়লাম। আর ঠিক দেখুন, দেখতে পাওয়া যাচ্ছে অপোজিটেই শ্রীলেদার্স। এবার সবাই মিলে দেখে নিলাম যে কি খাওয়া হবে। মেনু কার্ডটা ভালো করে চোখ বুলিয়ে নিলাম এবং ঠিক করে নিলাম কি কি নেব। এই দেখুন ভিতরটা ঠিক এই রকম, আর খুব সুন্দর আস্তে আস্তে মিউজিক বাজছে, ভীষণ ভালো লাগবে ভিতরে আপনার। শীতের দুপুর, তারপরে নিউ মার্কেটের মতন জায়গা, একদম লোক জমজমাট। আর এই জানলার দিক থেকে নিচের দিকে তাকালে ভীষণই ভালো লাগবে। প্লেটগুলো পরিষ্কার করে নিলাম। মার্কেটিং যে করতে এসেছিলাম তার ভিডিও কিন্তু আমি আপনাদের কাছে আগেই শেয়ার করে দিয়েছি। এবার চলুন দেখিয়ে দিই আমি কি কি লাঞ্চে নিয়েছিলাম। আমি দেখাই, এটা হলো প্লেন নান, দেখেই বুঝতে পারবেন খুব সুন্দর করে তন্দুর করা হয়েছে। আর এটা হলো ডাল মাখনি চব্বিশ ঘন্টা ওয়ালি, আর ওপর থেকে সুন্দর ক্রিম দিয়ে দেওয়া রয়েছে গার্নিশিংয়ের জন্য। এর সাথে সাথে নিয়ে নিয়েছিলাম চিকেন ভর্তা। এই দেখুন কি সুন্দর দেখাচ্ছে। আর এরই ওপর থেকে দিয়ে দেওয়া হয় হাফ ডিম। ডিমটাকে এত সুন্দর করে ওপর দিয়ে দেওয়া হয়, খুব সুন্দর দেখতে লাগে। চলুন এবার টেস্ট করি কোনটা কেমন হয়েছে, আপনাদেরকে খেয়ে জানাচ্ছি। প্রথমে সবাই একটু করে ডাল মাখনি নিয়ে নিলাম। মার্কেটিং করতে বেরোবো অথচ বাইরে খাবো না, সেটা কেমন হয় বলুন। বাড়ি থেকে বের হয়েছি সকাল এগারোটা, আর এখন বাজতে যায় বেলা দুটো। এখন না খেলে কেমন হয়, যে কারণে লাঞ্চ তো বাইরে করতেই হবে। চলুন এবার একটা বাইট নিই, বাইট নিয়ে টেস্ট করে বলি খাবারের স্বাদ কেমন। প্রথমে একটু নান ছিঁড়ে নিলাম, এইবার ডাল মাখনিতে মেশালাম, মিশিয়ে বাইটটা মুখে দিলাম। এবার খেয়ে দেখি কেমন লাগছে, তারপরে বলছি। বিশ্বাস করবেন না, দারুণ খেতে, দারুণ দারুণ, অসাধারণ টেস্টি। সঙ্গে দিয়েছিল ছোট্ট ছোট্ট কাঁচা লঙ্কা আচার আর গ্রিন চাটনি। এবার একটু গ্রিন চাটনি দিয়েও খেয়ে দেখলাম, সত্যি খুব সুন্দর খেতে। এই দেখুন লঙ্কাগুলো যা টেস্টি না, প্রতিটা বাইটে আমি একবার করে লঙ্কা কামড়ে খাচ্ছিলাম। সাথে তিনটে জিনিস অর্ডার দিয়েছিলাম, কিন্তু এটি আসলো পরে। মখমলি চিকেন কাবাব একদম গরম গরম।
সঙ্গে একটা ছোট পাত্রে দিয়েছিল গলানো বাটার। এই বাটারটা ঠিক খাওয়ার আগের মুহূর্তে এর ওপর দিয়ে ছড়িয়ে দেওয়া হয়। তারপরেই এক টুকরো নিলাম এবং ভেঙে টেস্ট করলাম। আহা হা হা, কি টেস্ট! যেমন সফট তেমনি জুসি। মুখে দেওয়ার সাথে সাথে যেন মিলিয়ে যাচ্ছিল। সঙ্গে নিয়ে নিয়েছিলাম মশালা কোক, একটা সিপ নিয়ে নিই, দেখা যাক কীরকম টেস্ট। এটিও কিন্তু অসাধারণ খেতে। চলুন এবার চিকেন ভর্তাটা ট্রাই করা যাক, এটি কেমন হয়েছে খেয়ে আপনাদেরকে বলছি। লোকমুখে শোনা এখানকার খাবার নাকি দারুণ টেস্টি হয়। তবে প্রথম যে খাবার দুটো আমি খেয়েছি সত্যিই আমার অসাধারণ লেগেছে। আমরা দু ধরনের নান অর্ডার করেছিলাম। প্রথমে নিয়েছিলাম প্লেন নান, আর এইবার ট্রাই করছি বাটার নান। বাটার নানটা ভীষণই সফট আর খুব সুন্দর। দুই আঙুলের সাহায্যে খুব সুন্দর করে ছিঁড়ে নেওয়া যায়। তবে হ্যাঁ, চিকেন ভর্তা কিন্তু আমার অতটা ভালো লাগেনি। চিকেন ভর্তাটা যেন ফিফটি ফিফটি, না ভালো না মন্দ। তবে সব কিছু মিলিয়ে স্টাফেদের ব্যবহার, এখানকার খাবার, ভিতরকার পরিবেশ আপনার ভীষণ ভালো লাগবে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, বেরিয়ে পড়লাম বাইরে। ভিতরে এত ভিড় হয়ে গেছে যে আর বসে থাকতে পারলাম না। কেনাকাটা তো আগেই হয়ে গিয়েছিল, খাওয়া দাওয়া এখন হয়ে গেল। এবার চলুন বাড়ি যাওয়া যাক। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এই পর্যন্ত। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।